রংপুর বিভাগে কর্মরত সাংবাদিক সন্তানদের মেধার বিকাশ ও মান উন্নয়নে তিয়াত্তর জন মেধাবী শিক্ষার্থীকে শিক্ষা সহায়তা বৃত্তির চেক বিতরণ করেছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। সোমবার বিকেলে রংপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ। অনুষ্ঠানে জেলা প্রশাসক রবিউল ফয়সাল সহ আরও উপস্থিত ছিলেন রংপুর রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শরীফ উদ্দিন, রংপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি সালেকুজ্জামান সালেক, সাধারণ সম্পাদক সরকার মাজহারুল মান্নান সহ রংপুর বিভাগের কর্মরত সাংবাদিকগণ। এ সময় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া সাংবাদিক সন্তানদের মাঝে শিক্ষা সহায়তা বৃত্তির চেক বিতরণ করা হয়। সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ বলেন, সাংবাদিক সন্তানদের মেধা বিকাশে শিক্ষা সহায়তা বৃত্তির এই ধারা অব্যাহত থাকবে।
এই রংপুর আবু সাঈদের রংপুর, যে আবু সাঈদের হাত প্রসারিত করে ফেসিবাদের বন্দুকের সামনে বুক চিতিয়ে দেওয়ার মধ্য দিয়ে মূলত আমি মনে করি এই বাংলাদেশ রাষ্ট্রটি ফেসিবাদ মুক্ত হয়েছে এবং সেখান থেকেই সেই গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল এই রংপুর।